আসসালামু আলাইকুম, আসিফ সাইকেল পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি আজকে বাচ্চাদের কিছু সাইকেল দেখাবো। এটা হচ্ছে অ্যাভনের, এটা হচ্ছে অ্যাভনের মেয়েদের গাড়ি, 20 ইঞ্চি সাইকেল। এটার দাম পড়বে 7500 টাকা। এটা হচ্ছে ফনিক্সের সাইকেল, এটা হচ্ছে মিনি ফনিক্সের 20 ইঞ্চি সাইজ, এটার দাম পড়বে 8000 টাকা। এটা হচ্ছে ফিলিপসের সাইকেলটি 20 ইঞ্চি সাইজ, এটার দাম পড়বে 8000 টাকা। এটা হচ্ছে ফ্যালকনের, ফ্যালকন 20 ইঞ্চি, এটার দাম পড়বে 8500 টাকা। এখানে আপনার অ্যাভনের ডিস্ক ব্রেক হাইড্রোলিক জাম্পিং, এটা ডিস্ক ব্রেক হাইড্রোলিক জাম্পিং, এটার দাম পড়বে 9000 টাকা। আর এখানে ছোট বাবুদের বাচ্চাদের সাইকেল, ছোট বাবু যাদের বয়স 2 বছর, মেয়ে বাবু, তাদের জন্য এই সাইকেলটি। এটা কালার হবে দুইটা, পার্পেল পিঙ্ক। এটার দাম পড়বে একদম 8000 টাকা পড়বে। হাইড্রোলিক জাম্পিং 16 ইঞ্চি সাইকেল দেখাচ্ছি, এটা ডিস্ক ব্রেক, এটা ডিস্ক ব্রেক সাইকেল, অ্যাভনের ডিস্ক ব্রেক রকেট 5.5, এটার দাম পড়বে অনলি 8000 টাকা। এটার দাম পড়বে পান্ডা, পান্ডা এটার দাম পড়বে অনলি 7200 টাকা। আর এটা হচ্ছে ফনিক্সের ডিস্ক ব্রেক হাইড্রোলিক জাম্পিং, রডের ঝুড়িটা অনেক হেভি, হ্যাঁ, লাইটিং চাকা সব আছে, ডিস্ক ব্রেক, এটার দাম পড়বে একদম 8200 টাকা। ফনিক্সের ঘন স্পকের মধ্যে ঝুড়িটা অনেক হেভি, কালার কন্ডিশন খুবই সুন্দর, এটার দাম পড়বে 7500 টাকা। এটা হচ্ছে হিরো, হিরো রোম, এটা একটা কালার, দুইটা কালার, হ্যাঁ তিনটা কালার আছে। এটার দাম পড়বে, যাদের বাজেটটা একটু কম, এটার দাম পড়বে 6500 টাকা। আমাদের এখানে অনেক সাইকেল আছে, মেয়েদের এমন সাইকেল আছে, এটা 16 ইঞ্চি, এটার দাম পড়বে 6500 টাকা। আর এখানে এই একটা আছে ফ্যালকনের, এটা হচ্ছে 16 ইঞ্চি সাইজ, ফ্যালকনের 16 ইঞ্চি সাইজ, এটার দাম পড়বে একদম 8000 টাকা। এটা হচ্ছে ফিলিপসের, ফিলিপসের দাম পড়বে 7500 টাকা। এটা হচ্ছে 12 ইঞ্চি, যাদের বাচ্চার বয়স কম, 12 ইঞ্চি সাইজ হিরো, 12 ইঞ্চি হিরো, এটার দাম পড়বে অনলি 6500 টাকা। আর এটা হচ্ছে 12 ইঞ্চি ডিস্ক ব্রেক, 12 ইঞ্চি ডিস্ক ব্রেক অ্যাভনের, এটার দাম পড়বে একদম 7000 টাকা। আর এই একটা আছে নোবিস্তা, এটা হচ্ছে নোবিস্তা, নোবিস্তা একটা কালার দুইটা কালার, এটার দাম পড়বে, নোবিস্তার দাম পড়বে অনলি 8500। এখানে 20 ইঞ্চি কিছু সাইকেল আছে, 20 ইঞ্চি অনেকে গিয়ার চান, 20 ইঞ্চি গিয়ারের মধ্যে সাইকেল, এটা হচ্ছে 20 ইঞ্চি গিয়ার 10,500 টাকা। এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের 20 ইঞ্চি গিয়ার, অ্যালুমিনিয়ামের 20 ইঞ্চি গিয়ার, এটার দাম পড়বে 12,000 টাকা। এটা হচ্ছে অ্যাভনের BMW, এটা 20 ইঞ্চি সাইজ, অ্যাভনের BMW, এটার দাম পড়বে 9000 টাকা। আপলেডের হোন্ডা রিং, এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের রিং, এটার দাম পড়বে 10,000 টাকা।
আর এই একটা আছে, এটার দাম পড়বে 9500 টাকা। আর হোন্ডা লিঙ্কের মধ্যে অনেকেই কমে চান, এটার দাম পড়বে 9500 টাকা। এখানে সব ধরনের সাইকেলই আসিফ সাইকেল মার্টে পেয়ে যাবেন। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, দ্রুত আসবেন। সমাধান।